কাতার, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশের মধ্যস্থতায় ১০ অক্টোবরে আনুষ্ঠানিক যুদ্ধবিরতি কার্যকর হয় ফিলিস্তিনের গাজায়। কিন্তু এর ২ মাসের মাথায় সেই যুদ্ধবিরতি নিয়ে প্রশ্ন তুললেন খোদ শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। ৬ ডিসেম্বর দোহা ফোরামে কাতারের প্রধানমন্ত্রী বলেন, আমরা এখন এক সংকটময় মুহূর্তে আছি। গাজায় তখনই প্রকৃত যুদ্ধবিরতি হবে যখন ইসরায়েলি বাহিনী পুরোপুরি ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সরে যাবে। ওয়াশিংটন ও জাতিসংঘ সমর্থিত শান্তি পরিকল্পনায় ইসরায়েল ও হামাসের সমর্থন আদায়ে কার্যকর ভূমিকা রাখে কাতার, মিশর ও তুরস্ক, যার মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান ২ বছরের পূর্ণমাত্রার সংঘাতের ব্যাপকতা কিছুটা হলেও থেমেছে।
The U.S. will take over the Gaza Strip, and we will do a job with it too.
তবে গাজা ভূখণ্ডে এখনও হামলা চালাচ্ছে ইসরায়েল, ফলে পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি শান্তি। এছাড়া ইসরায়েলি পরোক্ষ বাধায় ধ্বংসপ্রাপ্ত গাজায় ফিলিস্তিনিদের জন্য পৌঁছাচ্ছে না পর্যাপ্ত সহায়তা। গাজা শান্তি চুক্তির দ্বিতীয় ধাপ এখনও শুরু হয়নি। দ্বিতীয় ধাপে ইসরায়েলি বাহিনীর ধীরে ধীরে গাজায় তাদের অবস্থান ছেড়ে যাওয়ার কথা। গাজার শাসনভার নেবে একটি অন্তর্বর্তী কর্তৃপক্ষ। স্থিতিশীলতা ফেরাতে মোতায়েন হবে আইএসএফ নামে একটি বিশেষ বাহিনী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও বলেন, আইএসএফ গঠনের বিষয়ে আলোচনা চলছে। এর নেতৃত্ব কাঠামো ও কোন কোন দেশ অংশ নেবে সেসব এখনও ঠিক হয়নি। মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের উত্থাপিত ২০ দফা পরিকল্পনা অনুযায়ী গাজার শাসক ও ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসকে নিরস্ত্রীকরণ করতে হবে।
I don't want to be cute. I don't want to be a white guy in the Riviera. The Middle East. This could be something interesting.
অস্ত্র জমা দিলে এর সদস্যদের দেওয়া হবে গাজা ছাড়ার অনুমতি। তবে হামাস বারবার এই শর্ত প্রত্যাখ্যান করেছে। তুরস্ক আইএসএফ এ অংশগ্রহণের আগ্রহ দেখালেও বিষয়টিকে ভালো চোখে দেখছে না ইসরায়েল। আঙ্কারাকে হামাসের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচনা করে তেল আবিব। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, এই যুদ্ধ শেষ করার একমাত্র কার্যকর উপায় হল আন্তরিকতার সঙ্গে শান্তি আলোচনায় এগিয়ে যাওয়া। কাতারের প্রধানমন্ত্রী জানান, তুরস্ক, মিশর, যুক্তরাষ্ট্র এবং কাতার চুক্তির পরবর্তী ধাপ কার্যকর করতে সমন্বিতভাবে কাজ করছে। এই পরবর্তী ধাপটিও আমাদের দৃষ্টিতে সাময়িক। তিনি বলেন, গত ২ বছরের ঘটনা প্রবাহের সমাধান করলেই হবে না, আমরা এমন এক টেকসই সমাধান চাই যা উভয় পক্ষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করবে।